তো সকলকে শুভেচ্ছা। আজকে যেসব মেয়েদের সন্ধান দেবো সকলে ডিভোর্সি মেয়ে। তো বিগত দিনে ভিডিওতে আপনারা যারা কমেন্টস করেছিলেন যে ভাই আরও কিছু ডিভোর্সি মেয়ের সন্ধান দেন, আরও ভালো ভালো কিছু ডিভোর্সি মেয়ে আমাদেরকে সন্ধান দিলে আমরা সেখানে থেকে চয়েস করে বিয়ে করতে পারবো। তো আমি আজকে আপনাদের সেই অনুরোধ রাখতে আজকে কিছু ডিভোর্সি মেয়ের সন্ধান নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর মেয়ে। তো প্রথমেই যে মেয়েটিকে দেখাচ্ছি সেটি হচ্ছে তাসনিম সুলতানা। তাসনিম সুলতানার বয়স 24 বছর, একবার ডিভোর্সি হয়েছে, বাচ্চা আছে একটা 5 বছর বয়সে। কেউ যদি তার বাচ্চা সহ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ বাচ্চার দায়িত্ব নিতে হবে এবং আপনাকে অবশ্যই কর্মঠ হতে হবে, পরিশ্রমী হতে হবে এবং সামগ্রিকভাবে তাকে দেখাশোনার এবং তার বাচ্চাকে দেখাশোনার জন্য মন মাইন্ড থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, কমেন্টসে অবশ্যই উল্লেখ করবেন। তারপরে যে মেয়েটির সন্ধান দিচ্ছি রাবেয়া খাতুন। রাবেয়া খাতুনের বয়স মাত্র 23 বছর, দুইবার ডিভোর্স হয়েছে ইতিমধ্যে। তবে কার ভুলে বলতে পারবো না, হয়তো মেয়ের ভুলও থাকতে পারে, স্বামীর ভুলও থাকতে পারে। তবে এটা আপনাকে মানিয়ে গুছিয়ে নিতে হবে, আপনাকে তার সঙ্গে কথা বলে সুন্দরভাবে বিষয়গুলো জেনে তারপরে আপনাকে সামনে এগোতে হবে। কারণ মাকাল ফল দেখতে ভালো, বাইরে লাল ভেতরে কালো। আমি সবসময় বলি, সুন্দর মুখ দেখে সুন্দর চেহারা দেখে কেউ পাগল হবেন না, কেউ বিমোহিত হবেন না, কারণ অনেকের কিন্তু পেছনে অনেক ইতিহাস থাকে, গল্প থাকে, কাহিনী থাকে। তো এবার যে মেয়েটি দেখছেন বড় লোকের মেয়ে, ঢাকায় বাসা, খুবই উচ্চ ধনী, উচ্চবিত্ত পরিবারের মেয়ে। তবে তাকে বিয়ে করতে গেলে অবশ্যই একটি চাকরি থাকতে হবে, হয় কোম্পানি, বেসরকারি অথবা এনজিও সংস্থা, যে কোনো চাকরি। তার একবার ডিভোর্স হয়েছে, স্বামীর সঙ্গে বনিবনা হয়নি, হয়তোবা স্বামীর কথা সে শুনতো না বলে এরকম আমি শুনছি, স্বামীর কথা রাখতো না, শুনতো না, এদিক ওদিক চলে যেত, স্বামীর কথার অবাধ্য হতো, এজন্য ডিভোর্স হয়েছে। তো আপনাকে অবশ্যই বিষয়গুলো জানালাম, কারণ আপনি তখন বলবেন যে ভাই আপনি কি কেমন মেয়ে দেখাইলেন, এজন্য আগের থেকে আমরা সব কিছু বলে নিই। এবার যে মেয়েটি দেখছেন জেরিন খাতুন। জেরিন খাতুন অনেক সুন্দর দেখতে, উঁচু লম্বা, 5 ফিট 3 ইঞ্চি, সুন্দর ফর্সা, এবং তার দুইবার ডিভোর্স হয়েছে ইতিমধ্যে। তবে প্রথম ডিভোর্স হয়েছে 3 বছর আগে, দ্বিতীয় ডিভোর্স হয়েছে গত মাসে। সে আমার সঙ্গে যোগাযোগ করে বিয়ের জন্য বলছে, পাত্র সন্ধানের জন্য। তো যদি কোনো ভালো পাত্র থাকে অবশ্যই যোগাযোগ করবেন, নামাজি হতে হবে। এরপরে যে পাত্রী দেখছেন অনেক সুন্দর, অনেক তার কিউট এবং অনেক হাস্যোজ্জ্বল, লাস্যময়ী। তবে ঢাকা নারায়ণগঞ্জ বাসা, নিজস্ব ফ্ল্যাট আছে নারায়ণগঞ্জে। যদি বিয়ে করতে চান অবশ্যই ঘর জামাই থাকতে হবে এবং তার পরিবারকে দেখাশোনা করতে হবে। তার মা বাবা আছেন বৃদ্ধ, তাদেরকে দেখাশোনা এবং তার পরিবারে ঘর জামাই থাকতে হবে, তাহলেই আপনি যোগাযোগ করতে পারবেন। নাহলে যোগাযোগ করার দরকার নাই, বৃথা আমাদের কাছে ফোন দিয়ে কোনো লাভ হবে না, কিংবা মেসেজ করার দরকার নাই। আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যারা আপনারা ভিডিওগুলো দেখেন আমাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, এবং আগামীতে এমন ভিডিও আপনারা চান কিনা তাও অবশ্য কমেন্টসে উল্লেখ করবেন। এবার যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর, টপ ক্লাস। আজকে যে ভিডিওর ভিতর সব থেকে সুন্দর, তবে তার কাহিনী সব থেকে খারাপ, কারণ তার ইতিমধ্যে তিনটা ডিভোর্স হয়েছে। তো প্রথম স্বামী ডিভোর্স হয়েছে 3 বছর আগে, দ্বিতীয় স্বামী 1 বছর আগে এবং তৃতীয় স্বামী 3 মাস আগে। তো যদি এই মেয়েটিকে পছন্দ হয়, আমি আগের থেকেই বলেছি আপনাদেরকে, দায়িত্ব সম্পূর্ণ আপনাদের, আমাদের কোনো দায়িত্ব নেই। কথাবার্তা বলে ফাইনাল করে নেবেন। যদি কোনো সমস্যা হয় পরে আমাদেরকে ধরতে পারবেন না, কারণ আমরা কোনো দায়ী নয়, আমরা শুধু আপনাদেরকে ঠিকানা এবং পরিচয় করিয়ে দিই। তো মোসাম্মদ নার্গিস সুলতানা, খুবই সুন্দর চেহারা, খুবই দেখতে সুন্দর, হ্যান্ডসাম নায়িকার মতো এবং পরীর মতো দেখতে সুন্দর। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সর্বোচ্চ সংখ্যক এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের সঙ্গে সাথে থাকবেন।